আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদেরকে প্রায় সময় জিজ্ঞেস করে থাকেন যে আমাদের মুক্তাগুলো অরিজিনাল কিনা, রং কতদিন থাকবে, আরও কত ধরনের প্রশ্ন। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে নিজের মতো করে টেস্ট করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে ওই পারমিশনটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যে ফায়ার টেস্ট করেও নিয়েছেন, আবার অনেকেই জানতে চান ফায়ার টেস্ট করা যাবে নাকি। আমাদের পার্লগুলো সম্পূর্ণ অরিজিনাল, যা আমরা জাপান এবং চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে আনি। মুক্তার মালা, যা ইংরেজিতে Pearl Necklace নামে পরিচিত, শুধু একটি অলঙ্কার নয়, এটি আভিজাত্য, কমনীয়তা এবং নির্মল সৌন্দর্যের প্রতীক। হাজার হাজার বছর ধরে এটি মানুষের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। মুক্তার জন্ম হয় ঝিনুকের মধ্যে, যা একে আরও রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলে। প্রতিটি মুক্তা অনন্য, তার নিজস্ব আকার, রং এবং উজ্জ্বলতা নিয়ে। এই নরম উজ্জ্বল আভা যে কোনো পোশাকে একটি বিশেষ স্নিগ্ধতা যোগ করে। মুক্তার মালা পরলে কেবল সৌন্দর্যই বাড়ে না।